আরে আয়ো।
আরে কই যাইতাম না।
আরে তুমি আয় কই তুমি?
আরে আরে না না, আমি যামগা।
কি বুঝ না আইতে তো দেরি করো কে? আরে হুন কি না না বুঝে বাগা।
আরে না কেউ দেখে
আরে হুন আন্দাজ দিকে করে সাইকেল না।
যে সাইডের দিক দিয়ে ফাঁকা, আর কই যেতাম?
আরে তুমি এদিকে আয়ো। বুঝছে তেমন তুমি মনে করছো লাগে তোমার আমি বুঝে নিয়েছি না তে
দেখলে ওরে কেমন তো কেউ যদি দেখে বুঝছি তো আনো পরে তো দেখো না কেমন
টেরা দিকে তো আন্দাজে তুমি বুঝে নেই করবো তো করে। আরে কেউ দেখতো না, বুঝো না তুমি তুমি কি দেখবো না। কি
ঠিক করে দিয়ে ওই বাক্সা করে দিচ্ছে কেমন।
কি ঠিক করে যেতাম খারাপ কি
দেখলো
আরে দেখছি কেউ নাই। আরে পেয়ালা তুমি তুমি এমন কথা সঙ্গে লেগে তুমি আমি নিয়ে এসে বুঝে নিয়ে এসে বুঝো না। কি করো আমি খোলো খুললাম
খারো কি খুললাম
কার কে শুয়ে লইবা তুমি খোলো আগে পর শোয়ার ব্যবস্থা করতেছি আমি। এই প্রস্তাব আস্তে বিছাই না কি করবো শুয়ে করবো বুঝছো?
বই রিজে বইটা থাকতো না,
থাকবো তুমি কি করো বুঝছো? জেনে কেউ হয়তো না
পরে তো টিয়া ওরা তো
কো কে কে বড় টিয়া আমার তুমি কে কো এটা
তুমি করো না কে আগে ওই কথা করো
তো খোলো না করলে কেমন
সুযোগ দিলে আসে না। সবাই কি দাও।
মানুষটা জানা কি মানুষ গেলে তুমি ভয় উঠতে পারো না বুঝছো? মানুষ গেলে এদিকে তাকাইব না, রাস্তা আছে, রাস্তা যাইব মানুষ।
তুমি দেখাও কত
হ্যাঁ কি দেখে তুমি দেখে এলাম তো
পরে খুলবাম।
পরে বলে খুলবো।
আমরা কইবা সিগন্যাল দিবা।
আরে কাম করে যাম চালু করে ওই তুমি কেউ নাই,
আমি তো দেখতেছি
একটা মানুষ না, তুমি দেরি করতেছো হতে হতে দেরি করো বলে কে আইসে চটপট কাম করে যাম বুঝলে? দেরি করে লাগতো না। কি করো চালু করো।
পরে বুঝো না কেউ যদি দেখলে আবার কেমন লাগে তো তাই তুই করি।
হ্যাঁ আরে আরে দেখে না দেখবো নাকি আমি তোমার নিয়ে আসবো, তোমার নিয়ে আসে বুঝে নিয়ে এসে বুঝছো না?
তুমি কি আর বুঝ জানবা? বুঝ জানতো ঠিকই, মানুষ কি বুঝবো না কি এটা?
হুম কি করো
যদি এগুলো কেউ হয় তো কি বুঝবো আমরা আছি না কেন আছে।
কি হয় করে কি হয় না একটু দিকে।